আমার মা বোনেরা, কেন গো তুমি বুঝিলে না মা? মা গো সোনা সানারা শুনে রাখো মা, মা আল্লাহর নবীর প্রথম স্ত্রী ছিল মা, ভালো করে শোনো মা। ও মা, বহু দূর থেকে এসেছেন মা, শুনে রাখো, নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। বিশ্ব নবী একদিন খাদিজাকে নিয়ে গল্প করতেছে, বহু রাতে তফসিরে আছে গো। নবী বলে, খাদিজা রে, তুমি একটু আরাম করো, আমার জন্য দোয়া করবা, আমি একটু যাই। খাদিজা বলে, হুজুর কোথায় যান এত রাত, আমি তোমার যেতে দেব না। নবী বলছে, খাদিজা, আমি আবু জেহেল চাচার দরবারে যাই, আমি একটু ইসলামের কলেমা দাওয়াত দিয়ে আসি রে খাদিজা। চাচা যদি একবার মমিন কলেমার আলা হয়ে যায়, মুসলমান হয়ে যায়, মনে হয় মক্কার মদিনার জমিনে আমার দুশ্মন আর থাকবে না। খাদিজাতুল কুবরা বলছে, না গো নবী, যে আবু জেহেল তোমার ছায়া দেখতে পারে না, যে আবু জেহেল চাচাজি তোমার কথা শুনতে চায় না, আপনাকে পথে ঘাটে কত বেইজ্জতি করলো, তবু আজকে আপনি আবার চাচা আবু জেহেলের বাড়ি যেতে চান। নবী বলছে, খাদিজা রে, যতদিন আমি বেঁচে থাকবো আমি নবী রে, আমি চাচার কাছে আমি দাওয়াত দিতে যাব। আল্লাহর নবী আবু জেহেলের কাছে 400 বার পর্যন্ত ইসলামের দাওয়াতের জন্য পৌঁছে দিয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। এমনও কি গো, ধনু দিয়ে ধনু বাড়ি দিয়েছিল নবীজির কানের মধ্যে। ধনু দিয়ে আবু জেহেল এমন ডাং মারছিল সোনার নবীজিকে বিদিনদের সামনে, নবীজির কানের মধ্যে এত মার দিয়েছিল ধনুর বেরি দিয়ে আবু জেহেল। নবীজি কোনোদিন প্রতিবাদ করে নাই। আমার নবী কানতে কানতে ওখান থেকে নবী চলে গেছিলেন। তবু সোনার নবীজি আবু জেহেলকে কোনো অন্যায় কথা বলে নাই। ও খাদিজা রে, আমি আজকে রাতে যাই, একবার যদি আমার চাচা কলেমাটা পড়িয়ে মুসলমান হয়ে যায়, খাদিজা তুমি দোয়া করবা, চাচা যদি একবার কলেমাওয়ালা হয়ে যায় রে, মক্কার মদিনার মধ্যে আর আমার দুশ্মন আর থাকবে না। খাদিজা ঘরতে রইলেন। নবীজি গভীর রাতে আবু জেহেলের বাড়িতে গেলেন। বাড়ির সামনে গেটের কাছে যে ডাক মারে, চাচা গো, ওগো চাচা, আবু জেহেল ঘুমেছিল রে, এত রাইতে আমাকে গো চাচা চাচা করে গো। আবু জেহেল বুঝতে পারে নাই মোহাম্মদ এত রাইতে আসবে। আমার নবী ডাক মারে রে, আমার নবীর অহংকার ছিল না, আমার নবীর গৌরব ছিল না, আমার নবীর তকাবরি ছিল না। আবু জেহেল বলি রে, এত রাইতে আমাকে রে চাচা কয় রে। আবু জেহেল ঘরের দরজা খুলিয়া গেট খুলি দেখে আমার সোনার নবীজি দাঁড়ায় আছে। মুহাম্মদ, কেন এত রাইতে ডাকা? আমার কাঁচা ঘুম কেন ভাঙিয়া দিলি রে? আমার আরাম কেন নষ্ট করলি বল, কি জন্য আজকে এত রাইতে ডাকো? আবার নবী বলছে, চাচা গো, ছোটকালে বাবা হারা ছিলাম, ছোটকালে মা হারাছি গো চাচা, আমি আপনার কাছে কলেমার দাওয়াত দিতে আসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, রে মুহাম্মদ, তোকে এত কষ্ট দিলাম, এত লাঞ্ছনা দিলাম, তবু তুমি শিক্ষা হলি না। আজকে তোর কত বড় সাহস রে, আজকে তুমি আমার বাড়ির মধ্যে ইসলামের দাওয়াত দিতেছ। আমার নবী কোনোদিন রাগ করে নাই। সোনার নবী বলে গেছে, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগীরেনা ওয়ালাম ইউকাব্বির কাবীরেনা। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যারা ছোটকে স্নেহ করে না আর মুরব্বীকে সম্মান দেয় না। কন্ত বাবা, বর্তমান যুগে সমাজে মুরব্বীদের সম্মান আছে? জোরে কোন আছে? মুরব্বীদের সম্মান নাই। বেটা বাবার সামনে সিগারেট লাগায়, বাবার সামনে খৈনি ডলে, বাবার সামনে ওই ছেলে চেয়ারে বসি ঠ্যাং ঝোঁকায়। ঠিক না ঠিক? রসুল বলল, ওয়াকাব্বির কাবীরেনা, যারা মুরব্বীকে সম্মান ইজ্জত দেয় না, ছোটকে স্নেহ, লাইসা মিন্না মাল্লাহাম সাগিরেনা, আর ছোটকে আদর যত্ন করে না, ওটা আমার উম্মতের ভিতরে গণ্য হতে পারে না। আমার নবী রে মুরব্বীকে সম্মান দিয়েছিল। আবু জেহেল বলল, ঠিক আছে রে মোহাম্মদ, তুমি আমাকে ইসলামে দাওয়াত দিতে আসছো, কলেমার জন্য হ্যাঁ দাঁড়াও। আজকে আবু জেহেল আমি জনমের মতোই কলেমা তোর কাছে পড়িয়ে নেব। আবু জেহেল রাগ করি ঘরে গেল রে। আমার নবী মনে করলো সত্যি চাচা বোঝাজি কলেমা পড়বি। বেঈমান ঘরের মধ্যে যে আবু জেহেলের সিটানে একটা লাল বর্ণ চাবুক ছিল গো, ওইটা আবু জেহেলের ব্যবহৃত চাবুক। চাবুকটি নিয়ে আসি বলে, মোহাম্মদ, এই যে জন্মের কলেমা পড়তেছি, আমার নবীর গায়ে রে এমন একটু করে চাবুক মারে রে, আমার নবী সহ্য করতে আর পারে না। চাচা গো, আর মারবেন না চাচা, আমি সহ্য করতে পারি না। বাবরে, বেঈমান আবু জেহেল তো মারলেন সোনার নবীজি, নবীজিকে ফেলে চলে গেল রে। সোনার নবী উঠতে আর পারে না। যে নবীকে এত কষ্ট দিল, নবী দাঁড়াইতে পারে না। নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা চিন্তা করে রে, নবী এখনো কেন নাই? আমার নবী যাবে আসবে রে, এতক্ষণ দেরি হইতে পারে না। আমার সোনার নবীর কোনো হইয়া গেল নাকি রে? বাবারা, বিবি যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা হয়, ওয়া তার বালাহা স্বামী ভক্ত যদি হয়, ওই বিবি স্বামীর মায়া বাড়িতে থাকতে পারবে না। স্বামী যদি ধূপধুনাতে আসতে দেরি হয়ে যায়, বারবার বেটাকে বলবে, বাবুরে দেখ তোর আব্বা ফোন কত কত দূরে, জোরে কোন ঠিক না বেঠিক? খাদিজা ঘরে থাকতে পারে না। আমার নবী বলল, যাবো আসবো, এখনো কেন নাই? খাদিজা লাস্টে বাড়ি থেকে ফিরে আবু জেহেলের বাড়ি মুখে রওনা হলেন। কি নবীর ভালোবাসা রে! নবী খোঁজার জন্য আবু জেহেলের বাড়ি মুখে রওনা হলেন। এত দূর আসলাম, এখনো কোনো নবী পাস্তায় নাই, পথে কেন নাই? আবার আবু জেহেলের বাড়ির কাছাকাছি হলেন, যে দেখে খাদিজা, ওই খাদিজা নজর করে বহুদূর থেকে, কিরে, ওটা জমিনে কিরে পড়ে আছে রে? আকাশের চন্দ্রটা ছিঁড়ে পড়ছে নাকি? এত আলো কেন? আজকে আমি খাদিজা বড় ভাগ্যবতী রে, আমি আকাশের চন্দ্রটা বাড়ি নিয়ে যাব। খাদিজা সামনে যে দেখে রে, আকাশের চন্দ্র না, সোনার নবীজি মাটিতে পড়ে আছে। খাদিজা দৌড়ে যায়, ওগো সোনার নবী, আমার নজরে তোমার আকাশের চন্দ্র দেখতেছি গো।
নবী বলছে, খাদিজা আমি দাঁড়াইতে পারি না। আমার মা বোনের বন্ধু গো, নবীর ভালোবাসা অন্তরে যদি থাকতো, এই সোনাল মাদ্রাসাতুল বাইতি নবীর বাড়ি মাদ্রাসা, ওই মুসলমান কোনোদিন মাদ্রাসা বিরোধী কোনো কথা বলতো না। শোনাচ্ছেন রে, খাদিজাকে নবী ডেকে বলে, খাদিজা আমাকে তুই বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। নবী হাঁটতে পারে না রে, খাদিজা শরীরের মধ্যে ভারী দিয়ে দিয়ে রে সোনার নবী বাড়ি দিয়েছিল রে। আজকে সেই নবীর উম্মত হয়ে আজকে জগতের মধ্যে আসছি গো। আল্লাহ রসুল বলল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। দয়ার নবী, সবাই কন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। সবাই কন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। হাসরার দিনে উম্মতের বিনে, হাসরের দিনে নাই থাকবে, হাসরার দিনে উম্মতের বিহনে যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দাগি কানসে বড় উম্মতি, 63 কাল জিন্দাগি কানসে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বা, সে নবী আর জগতে আসবে? এই পৃথিবীতে আসবে? এই নবী যা বলি গেছে আমরা মানবো কি না? কে কে মানবো হাত তুলি দেখাই। এই নবী যা বলি গেছে আমরা সবাই মানবো না? থাকবেন।